আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আপনাদের নিয়ে সবসময় কিন্তু কাজ করার চেষ্টা করতেছি। জানেন যে আফিফা ইনকিউবেটর শুধু আপনাদের ইনকিউবেটর না, ইনকিউবেটর সেবাটা কিভাবে দিতে পারবে এবং আপনাদের খামারিদের কিভাবে ডেভেলপ করা যাবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি। তো আজকে আমরা ইনকিউবেটর সামনে ভাষার মাস, 1952 সালে আমাদের দেশের তরুণ ভাইয়েরা বুকে রক্ত দিয়ে এই ভাষা, যে মায়ের ভাষা, সেটা কিন্তু প্রতিষ্ঠিত করে গেছে। তো সেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে এই মাসে আপনাদের ইনকিউবেটরের একটা বিশেষ অফার দেওয়ার জন্য আজকের ভিডিওটা আমার করা। তো এই ফেব্রুয়ারি মাসে বা এই ভাষার মাসে যারা আমাদের এই বোর্ডের ইনকিউবেটরগুলো নেবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে। দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে এবং ইনকিউবেটরগুলোর দাম কত আমি একটা একটা করে আপনাদের জানাবো। তার আগে আমি ইনকিউবেটরগুলো দেখাই যে আসলে ইনকিউবেটরগুলো সুবিধা কী কী। দর্শক দেখতে পাচ্ছেন এখানে XM18 double circuit একটা কন্ট্রোলার লাগানো রয়েছে। এই কন্ট্রোলারটা আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং ওয়ারেন্টি দিচ্ছি 5 বছর। পাশাপাশি ডিসির জন্য একটা 3001 ডিসি কন্ট্রোলার লাগানো হয়েছে এবং এক্সট্রা একটা কিন্তু হাইগ্রোমিটার লাগানো হয়েছে। বিদ্যুৎ যদি না থাকে তারপরে এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পারবেন আপনি। আর ভেতরে যদি লক্ষ্য করেন এই মেশিনটা কিন্তু 200 শ্যাটার, 100 হ্যাচার, 300 ডিমের ইনকিউবেটর। আপনি অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কোয়েল আসলে ডিম ফোটান যাবে না। আসলে আমাদের এই মেশিনগুলো এতটা কাস্টমাইজ করা, আপনি এখানে সব ধরনের ডিমই ফোটাতে পারবেন। তো সব ধরনের ডিম ফোটানোর জন্য কিন্তু আমরা এখানে কাস্টমাইজ করে দিচ্ছি। দেখেন নিচে কিন্তু আমার 101 ডিমের একটা ট্রে রয়েছে, এই ট্রেতে 101টা ডিম আপনি বসাতে পারবেন। আমরা এই মাপে আপনি কোয়েলের ট্রে কিন্তু এখানে তিনটা ট্রে দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা। এই যে তিনটা ট্রে কিন্তু আমরা এখানে বসিয়ে দিয়েছি। এখানে আপনি একটা করে ট্রেতে 99টা, প্রায় 300 ডিম আপনি এখানে দিতে পারবেন। তার মানে 300 300 600 ডিমের শ্যাটার এবং 300 ডিমের হ্যাচার যদি কোয়েল হয়। তো এই ইনকিউবেটরগুলোতে হাঁস, মুরগি এবং কোয়েল সহ অন্যান্য ডিমও আপনি কিন্তু এটাতে ফুটাতে পারছেন। তো এই ধরনের ইনকিউবেটরগুলো নেওয়ার জন্য, এবং এটা কিন্তু ফুল অটোমেটিক ইনকিউবেটর, এই জন্যে হিউমিডিফায়ার দেওয়া রয়েছে। যে হিউমিডিফায়ারগুলোর পিছনে আমাদের জায়গা রয়েছে, প্লাগের টুপিন প্লাগ রয়েছে, পিছনে প্লাগটা লাগাতে হবে। এই টুপিন প্লাগে লাগিয়ে আপনি হচ্ছে মেশিনটা চালু করলে, এবং এইটা হচ্ছে পানির মধ্যে রাখতে হবে, জলীয় বাষ্প তৈরি হবে এই হিউমিডিফায়ার থেকে।
তো এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক। এই অটোমেটিক ইনকিউবেটরটি 200 সেটার 100 হ্যাচার। আমাদের হচ্ছে যে এই বোর্ডের মেলামাইন বোর্ডের যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলো 100 সেটার 100 হ্যাচার থেকে শুরু হয়, অর্থাৎ একটা ট্রে হবে আর একটা হ্যাচার ট্রে হবে। এই 100 সেটার 100 হ্যাচার থেকে শুরু করে 200, 300, 400, 500, 800, 1000, আমরা সাধারণত 1000 পর্যন্ত এই বোর্ডের মেশিনগুলো আপনাদের দিয়ে থাকি। কিন্তু বেশি নিলে তাহলে আমাদের স্টিলের ইনকিউবেটরগুলো আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ইনকিউবেটর রয়েছে। তো আমি এখন দামে আসছি। 100 সেটার 100 হ্যাচার যারা ইনকিউবেটর নেবেন এই মেলামাইন বোর্ডের ইনকিউবেটর, সেটার দাম হচ্ছে 11,000 টাকা। আর এই 200 সেটার 100 হ্যাচার 300 ডিমের যে ইনকিউবেটরটির দাম, এটা হচ্ছে 14,000 টাকা। আর 300 সেটার 100 হ্যাচার যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে 16,000 টাকা। এবং 400 সেটার 100 হ্যাচার যে ইনকিউবেটরটি, এটা হচ্ছে 18,000 টাকা। এবং 600 ডিমের ইনকিউবেটরটির দাম হচ্ছে 20,000 টাকা। তো এর ওপরে আরও যদি নেন তাহলে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সঠিক তথ্য পেয়ে যাবেন। এবং এই ইনকিউবেটরগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। আমি আবারও বলছি যে এই বিজয় মাস অর্থাৎ ভাষা মাসে যারা এই আমাদের ইনকিউবেটরগুলো অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমাদের এই বোর্ডের মেশিনগুলোতে একটা ধামাকা অফার রয়েছে। সেটা হচ্ছে যে ডেলিভারি চার্জ একদম হোম ডেলিভারি, আপনার বাসায় যাওয়ার পরে কিন্তু আপনি যে ডেলিভারি ম্যান যাবে তাকে দিয়ে আপনি টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র ইনকিউবেটর দাম দিলে হবে। এই ইনকিউবেটর কেউ যদি নিতে চান তাহলে মাত্র 14,000 টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। তো যদি বাকি থাকে সেক্ষেত্রে ডেলিভারি চার্জের সাথে আপনার যে টাকার চার্জটা সেটা কিন্তু ইয়া থাকে। আর আমাদের সিস্টেমগুলো হচ্ছে যে কেউ যদি নিতে চান তাহলে হোম ডেলিভারি নিতে চাইলে আপনাকে মাত্র 2000 টাকা করে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।